যে প্রশাসনের ক্ষমতা খর্ব করা ছাড়া প্রশাসনের সংস্কার সম্ভব না। ভালো ব্যুরোক্রেসি ছাড়া আপনি ভালো ডেমোক্রেসি এবং ভালো গভর্নেন্স বা ভালো ডেভেলপমেন্ট আপনি পাবেন না। তাহলে কেন আমার দেশে ইলেকশন ইন্টারভেন্ট হয়, আবার পাশাপাশি অন্য দেশের ইলেকশন ইন্টারভেন্ট হয় না? আমাদের মতো কনটেক্সটে এই জব কুইট করা অনেকের জন্য কঠিন। আনইনফর্মড অথবা লেস ইনফর্মড হয় আমাদের রিফর্মস কমিশনসগুলো রিফর্ম দিয়েছে, because they have failed to understand the crux of the issue. যে আমার আসলে একটা ব্যুরোক্রেসি মানে I have to confront with Indian administrative service officials. United স্টেটসে আইন দ্বারা মেরিটোক্রেসিকে প্রোটেক্ট করা হয়েছে, অস্ট্রেলিয়াতে মেরিট প্রোটেকশন কমিশনার আছে। মানে আমাদের সংকট হলো যে আমলাতন্ত্রের যে সংকটটা হলো যে অনেক বিষয়ে আমরা সবাই জানেন আমাদের সম্পর্কে, আবার আমাদের অনেক দুঃখ কষ্টের কথা না জেনেও অনেক ধরনের অপবাদ বা প্রশংসা দুইটাই আমরা পাই। তো পেশাগতভাবে আমরা সাধারণভাবে কথা বলি না। এইটা কিন্তু এটা 80-র দশক বা মধ্য 80-র দশক পর্যন্ত কথা বলার রেওয়াজটা খুব ছিল। আপনি যদি বিআইডিএস এর পুরনো প্রসিডিংসগুলো দেখেন, তো নর্মালি সিএসপি অফিসাররা they used to love to talk এবং একটা বড় ধরনের ইন্টারাকশনস ছিল। 90s-এর পরে আমাদের যে এক ধরনের ডিফারেন্ট টাইপ অফ ডেমোক্রেসি আমরা যখন পেলাম, আনফর্চুনেটলি তারপর থেকে আমাদের এক ধরনের কমিউনিকেশনসটা, সেই কমিউনিকেশনসটা বলা যায় যে একদমই বন্ধ হয়ে গেল, যার কারণে একাডেমিক্স এবং প্র্যাকটিশনারদের সাথে ইন্টারাকশনটাও যেমন বন্ধ হলো, ভুল বোঝাবুঝি শুরু হলো, বা যোগাযোগটা বা পরস্পর পরস্পরকে যে এক ধরনের উন্নততর অভিজ্ঞতা দেওয়ার যে সুযোগগুলো, সেগুলো আমাদের নানা কারণে বন্ধ হয়ে গেল। তারপরে তো যে কথাগুলো আপনারা সবাই জানেন এবং বললেন, সেগুলো তো ঠিকই আছে। তারপরে তো পরিস্থিতিগুলো আমাদের ক্রমেই খুব কঠিন হয়ে যাচ্ছিল। বিগত 50 বছরে আমাদের গভর্নেন্স ট্রাজেক্টরিটা, এটা নিয়ে অনেকেই কাজ করেছেন, মোস্তাক খান কাজ করেছেন, সেলিম রায়হানও কাজ করছে, অনেকেই কাজ করছেন। তো সেখানে আমাদের যে সংকটগুলো খুব আসলেই অনেক গভীর সংকট। তো আমি প্রথমেই আমি যে জন্য যেটা বলছিলাম যে আমি আসলে কিছু আমার নিজস্ব দৃষ্টিভঙ্গি বলতে এসেছি মূলত। তো যখন আমি সকালবেলায় পেলাম ইয়াটা আমাদের আজকে মূল প্রবন্ধ, তো আমি খুবই ধন্যবাদ দিই যে কম্প্রিহেন্সিভলি সমস্ত জিনিসগুলো নিয়ে আসছে। আমার খুব মনে আছে আমরা যখন প্রথম শাহবাগে ট্রেনিং করতেছিলাম আজ থেকে অনেক বছর আগে, তো তখন ফার্স্ট বোধহয় আমাদের যেটা সেমিনার পেপার ছিল আমরা সেই অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস নিয়েই কাজ করছিলাম তখন। সো রিফর্মস তো আমরা লাস্ট 50 ইয়ার্সেই আমরা শুনছি। তো কিভাবে দুইটা সিনারিও দুই রকম আউটকাম দেয়, আমি সেটা দিয়েই কথা শুরু করি। 1947 সালে যখন ইন্ডিয়া আপনার স্বাধীন রাষ্ট্র হলো পাকিস্তানের সাথে, তো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে তাদের সংবিধান নিয়ে আলোচনা হচ্ছিল।
এবং 1949 সালে আমি আজকে এসেছি, মূলত আপনারা হয়তো পরে আমাকে মনে করবেন যে আমি খুব বায়াস, শুরুতেই বলে নিই আমি একটু ফেয়ার বায়াসনেস শো করব, কারণ আমি মনে করি আমার ছোট ভাই তুল্য উনি অন্তত অনেক মন্দ কথা বললো, আমাদের সম্পর্কে একটা ভালো কথা বলে গেছে যে এই এজেন্ডাটা প্রয়োজন, পাবলিক সার্ভিস কেন একটা এজেন্ডা হিসেবে টিকে থাকা প্রয়োজন। আমি মূলত সেই কথাটা বলার জন্য এসেছি এবং এই কথাটা আরও বলার জন্য এসেছি, গত কয়েকদিন আগে একটা খুব নামকরা দৈনিক, যারা এখনকার বহু রকম ঘটনার সাথে জড়িত বা প্রমোট করছেন, তারা একই সময় দুইটা নিউজ ছাপায় এবং এই দুইটা নিউজে যদি আমি আন্ডারলাইনিং মেসেজ বুঝি তো সেটা আমাকে খুব পীড়া দিল। আমি মনে করলাম যে কিছু কথা এখন পাবলিকলি বলা উচিত। তারা বলছে যে কেন্দ্রীয় ব্যাংকের জন্য স্বতন্ত্র বেতন কাঠামো প্রয়োজন, ওটা ইম্পর্টেন্ট। অটোনমির জন্য বেতন কাঠামো দিলে কতটুকু অটোনমি হয় এটা আমরা বিচার বিভাগের স্বাধীনতার সময় এই কথাগুলো শুনছিলাম, বাট ওভারঅল কনটেক্সটকে যদি আমি না বিবেচনা করি তাহলে আমি জানি না এগুলোর সলিউশনটা কতটুকু হয়। তো যাই হোক, এটা একটা খুব পজিটিভ নিউজ। পাশাপাশি আরেকটা নিউজ, সেদিন বাংলা একাডেমিতে সংস্কার নিয়ে আলোচনা হচ্ছিল এবং সেটা জনপ্রশাসন সংস্কার নিয়ে আলোচনা হচ্ছিল। আসিফ শাহান ছিলেন, আজকে নাই, উনি থাকার কথা ছিল। সেটার হেডলাইনটা হলো যে প্রশাসনের ক্ষমতা খর্ব করা ছাড়া প্রশাসনের সংস্কার সম্ভব না। তো that appear very disturbing to me এবং আমাকে আনইনফর্ম ডিসকাশন মনে হলো। এবং আমি খুব পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন স্কলারদের সামনে এই কথাটা বলা ধৃষ্টতা হতে পারে, তবে খুব দায়িত্ব নিয়েই বলছি, ওই যে আমি দুইটা সিনারিও কিভাবে দুই ধরনের আউটকাম তৈরি করে আমি ওই জায়গায় রিলেট করব, যে আমাদের আপা যেটা বললেন যে 20টা কোথাও 17টা যে রিফর্মস কমিশন বা কমিটি হলো, আমার কাছে মনে হচ্ছে আমি এখনও মোজাফফর আহমদ চৌধুরী কমিশন একটা কাজ করার জন্য আমি পড়তেছিলাম এবং ফার্স্ট 5 ইয়ার প্ল্যানটাও পড়তেছিলাম। তো আমার কাছে মনে হচ্ছিল যে আমরা খুব বেশি ইনফর্মড হয়ে আমরা রিফর্মসগুলো করছি না, যেটা আমাদের জন্য বড় ধরনের এই যে আউটকাম ফেলিওরটা হয় তার একটা বড় কারণ সম্ভব হতো। যেটা আমি শুরু করলাম যে দুইটা সিনারিও কিভাবে। তো বল্লভভাই প্যাটেল 1949 সালের 10ই অক্টোবর কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে ঘন্টার পর ঘন্টা ডিসকাশন করছে যে কিভাবে ইন্ডিয়ান সিভিল সার্ভিস, যেটা আইসিএস তখন ছিল, সেটাকে ন্যাচারালাইজ করে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস প্লাস অন্যান্য সার্ভিসগুলো করা হবে। এবং সেখানে উনি একটা কথা বলছিলেন যে আজকের এই ইন্ডিয়াকে যদি অখণ্ড রাখতে হয় তাহলে আমাদের সিভিল সার্ভিসটাকে রক্ষা করতে হবে। এবং সিভিল সার্ভিস রক্ষা করতে যে উনি বললেন আরেকটা কথা, খুব গুরুত্বপূর্ণ কথা, যে কারণে প্রফেসর মামুনের একটা কথা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে, ওটা আমি পরে বলছি। উনি বললেন যে স্বাধীনভাবে কাজ করার সুযোগটা তাকে দিতে হবে। এবং বল্লভভাই প্যাটেল খুবই সত্যি ছিলেন। 1947-এ পরে 1951 সালে ভারতে প্রথম সাধারণ নির্বাচন হয় এবং সেই সময় ভারতে 85% মানুষ নিরক্ষর এবং কোনো ইলেকট্রাল ইনফ্রাস্ট্রাকচার নাই। তার আগে 1935-এ বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলি ইলেকশন হয়েছে, সো আপনারা ব্রিটিশের সময়। তো এইরকম সময় আমাদের কলকাতার এক ভদ্রলোক, উনি আইসিএস ছিলেন, এবং 1989 সাল পর্যন্ত ইন্ডিয়াতে নির্বাচন কমিশনে মাত্র একজন কমিশনার ছিল, উনি কমিশনার, উনি সিইসি।
এবং 47 থেকে আজকে পর্যন্ত যে ইলেকশন নিয়ে এত কথা আপনারা বলছেন, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের রিটায়ার্ড তিনজন মানুষ এখন পর্যন্ত ইলেকশন পরিচালনা করছে। ভারতের সবচেয়ে বড় কনফ্লিক্ট প্রোন এরিয়া হচ্ছে নর্থ ইস্ট, জম্মু কাশ্মীর। কিন্তু কেউ এই কথা বলেনি যে এই ইলেকশন কমিশনের আন্ডারে আমরা ইলেকশন করতে চাই না। এটা একটা সিনারিও। এটা হলো বল্লভভাই প্যাটেলরা বুঝছেন যে একটা পাবলিক সার্ভিসকে কিভাবে প্রোটেক্ট করতে হয় এবং দিন শেষে সেইটার বেনিফিট এবং ডিভিডেন্ড কি তৈরি হয়। একই সিনারিও 1972 সালে আমরা প্রেসিডেন্সিয়াল অর্ডার 9 করলাম, যেটা দিয়ে আপনি যাকে তাকে যখন তখন চাকরি শেষ করতে পারেন এবং আপনি কোর্টেও যেতে পারবেন না। এবং শ্রদ্ধার সাথে আমাকে এখন স্মরণ করতে হয় প্রফেসর হাবিব জাফরুল্লাহ, প্রফেসর গিয়াসউদ্দিন সাহেব, তারপরে এটিআর রহমান, রওনক জাহান, তালুকদার মনিরুজ্জামান। যদি আপনারা লিটারেচাররা পড়ে, লিটারেচার ওই সময় যদি খেয়াল করেন, তাহলে দেখবেন যে একটা সিভিল সার্ভিসের শুরু করাটাই কত কঠিন ছিল। সেখানে ভ্যালুস, চিন্তাভাবনা, এন্টারপ্রাইজিং অ্যাবিলিটি, সেটা আনা তো পরের কথা। You never know যে আপনার জব আছে কি নাই, and you don't have any right even to go to the court for any remedy. So this is how we started. এবং তারপরে তো আমাদের ইন্টারভেনশন হলো, মিলিটারি আসলো, কোয়াসি মিলিটারি আসলো, and then blah blah, you all know everything. তো এই যে লিডারশিপ এবং কিভাবে দুইটা দুই পাথওয়ে তৈরি করে, এই জায়গাটা হচ্ছে যে আমাদের রিফর্মসের বটম লাইন হওয়া দরকার। রিফর্মস হচ্ছে আনফর্চুনেটলি আমি যেটা বলবো, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কালকে আমি খুব সিলেবাসও মনোযোগ দিয়ে দেখতেছিলাম, তা আমার কাছে সিলেবাসটা একটু টেকনোক্রেটিক মনে হচ্ছিল, যে একটু প্রেসক্রিপটিভ কুইক সলিউশনের দিকে যাওয়া। মানে গভর্নেন্স এবং ডেভেলপমেন্টকে যদি আপনি একটা পলিটিক্যাল ইকোনমির লেন্স দিয়ে না বোঝার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার রিফর্মস এবং রিফর্মস থেকে ডিভিডেন্ড নিয়ে আসা আমার কাছে মনে হচ্ছে খুব কঠিন। আমি সময় যেহেতু কম, কুইকলি আমার কিছু গুরুত্বপূর্ণ ইস্যু ছিল, তো এই জন্য আমি ফার্স্ট আর্গুমেন্ট আমি মনে করি বিশেষ করে ইয়াং যারা আছেন তাদের দায়িত্ব এটা অবশ্যই যে ব্যুরোক্রেসিকে অ্যাকাউন্টেবল করা, বাট অধিকতর দায়িত্ব হচ্ছে একটা ডিভিডেন্ড পে করে এইরকম একটা ব্যুরোক্রেসি তৈরি করা। আপনি যদি আজকে OECD দেশগুলোকে দেখেন এবং গভর্নেন্সে যারা উপরের দিকে আছে যদি এটা খেয়াল করেন, সমস্ত ইন্ডিকেটর হচ্ছে যে গুড ব্যুরোক্রেসি অ্যান্ড গুড মানে brings good democracy eventually and contributes to the economic development. আপা রেফার করছিলেন মালয়েশিয়ার কথা বা ইয়ার কথা। আমরা এই যে আমাদের এই জায়গাটায় যেহেতু আমরা পলিটিক্যাল ইকোনমি লেন্সটা কম ব্যবহার করি, আমরা যে সময় 1972 সালে মোজাফফর আহমদ চৌধুরী কমিশন রিপোর্ট দিচ্ছে 73-এর দিকে, আপনি সেই কমিশনের মধ্যেও একটা ভ্যালু বেসড ব্যুরোক্রেসির বেনিফিটস কি, সেইটার খুব বড় মাপের ডিসকাশন আমি কোথাও পেলাম না, জাস্ট অর্গানাইজেশন রিঅর্গানাইজেশন। কিন্তু একই সময়ে সাউথ ইস্ট এশিয়াতে তখন কিন্তু they have started emerging as tigers. এবং সাউথ ইস্ট, আপনি যদি জাপানের ডেভেলপমেন্টটা, যেটা সালমার জনসন 1982 সালে গ্রাউন্ড ব্রেকিং কাজ করলেন, যেটা হলো Japanese miracle and the Ministry of Industries, International Trade and Industries, MITI যেটাকে ওরা বলে। তারপরে পরবর্তীতে আরও অনেক অনেক কাজ আসলো, পিটার ইভান্সের যেটা এমবেডেড অটোনমি এবং অন্যান্য কাজগুলো যেগুলো আসলো। তা আমি যেটা বলার চেষ্টা করতেছি যে গ্লোবাল এই মুহূর্তের লেটেস্ট রিসার্চ পর্যন্ত, জাস্ট আপ আনটিল now, এইটা খুব গুরুত্বপূর্ণ যে ভালো ব্যুরোক্রেসি ছাড়া আপনি ভালো ডেমোক্রেসি এবং ভালো গভর্নেন্স বা ভালো ডেভেলপমেন্ট আপনি পাবেন না। কারণ ইন্ডিভিজুয়াল লেভেলের যে ক্রাইসিস যেগুলো আছে আমাদের, আপনি আরেকটা জিনিস আমি বলি কেন আমাদের এই এজেন্ডাটা খুব গুরুত্বপূর্ণ। যখন আমরা ব্যুরোক্রেসিকে মানে অ্যাকাউন্টেবল করার চেষ্টা করতেছি এবং অ্যাট the same time আমাদের we have to understand the landscape. আমরা এই মুহূর্তে কোথায় বাস করছি? একটা জাতি রাষ্ট্রের মধ্যে আমরা বাস করছি, রাইট? আপনারা যারা পিছনে আছেন আমি তাদের অ্যাটেনশনটা ড্র করছি। আপনারা সিনারিওটা জাস্ট ইমাজিন your scenario, মানে একটা সিনারিও, যে রিয়ালিটিটা হচ্ছে আমরা একটা বাংলাদেশ নামক রাষ্ট্রে বাস করছি। এই বাংলাদেশ কোথায় অবস্থিত? একটা সাউথ এশিয়াতে অবস্থিত। যে সাউথ এশিয়া কি একই সময় ভাইব্রেন্ট, একই সময় ডিনামিক, একই সময় কনফ্রন্টেশনাল। তো আপনার যদি একটা আবার কিছু ইস্যুস আমি সব অ্যানেকডোটাল আমাকে বলতে হচ্ছে, মানে একটার সঙ্গে একটা কুইকলি লিঙ্ক করা খুব ডিফিকাল্ট। আপনি এইরকম একটা সাউথ এশিয়া যদি বাস করেন তাহলে আপনার কি প্রয়োজন? আপনার প্রয়োজন হচ্ছে স্টেট ক্যাপাসিটি, আপনার প্রয়োজন পলিসি ক্যাপাসিটি। আপনি 2018-20 যে অনেক ইলেকশনের কথা বললেন, are they all domestic issues only? আপনারা কি তাই মনে করেন যেটা ডোমেস্টিক ইস্যু ছিল, এটার সাথে ইন্টারন্যাশনাল কোনো এক ধরনের কোনো অ্যালাইনমেন্ট বা কনাইভেন্স বা ইন্টারন্যাশনাল কোনো ইন্টারভেনশন ছিল না? তাহলে কেন আমার দেশে ইলেকশন ইন্টারভেন্ট হয়, আবার পাশাপাশি অন্য দেশের ইলেকশন ইন্টারভেন্ট হয় না? এই যে প্রফেসর মামুন একটা কথা বললেন যে ইনহেরেন্ট ফ্র্যাজিলিটিটা, which is very important. তাহলে একটা ব্যুরোক্রেসি মোর অর লেস সবাই আমরা আপনাদের চেয়ে কম শিক্ষিত কিন্তু শিক্ষিত, অ্যাটলিস্ট কিছু বুঝি। আমাকে পরশুদিন আমাদের জনপ্রশাসন সচিব বলতেছিলেন যে আউট অফ 6,000 আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসের মধ্যে প্রায় 500 লোকের পিএইচডি আছে। তো সেই দিক থেকে representation is not bad. Masters টাস্টার্স চিন্তা করলে অনেক বেশি, এবং সবগুলো এখন ভালো ভালো ইউনিভার্সিটি থেকে আসতেছে। তার মানে in terms of education there is no problem. In terms of commitment even most cases না হলেও বেশ ভালো মাপের কেসে খুব বেশি প্রবলেম নাই, অন্তত আমি ইনসাইডার হিসাবে বলতেছি এবং দায়িত্ব নিয়ে বলছি। কিন্তু তার যে ইনহেরেন্ট, সে যে এই যে বললেন অনেকে যে আপনি ইলেকশন থেকে নিজেকে ডিজোন করলেন না কেন, ডিজোন করার কনটেক্সটটা রিয়ালি ভিতরে নাই, রিয়ালি ভিতরে নাই। তাহলে আপনাকে you have to quit your job.
আমাদের মতো কনটেক্সটে এই জব কুইট করা অনেকের জন্য কঠিন। অথবা আপনি যদি একটু রেডিক্যাল চিন্তার হন, তাহলে হয়তো আপনি একটা অ্যাডজাস্ট করে এক ধরনের পজিশন নেবেন যে ঠিক আছে, যেগুলো কেউ ইনভিজিবল পজিশন টজিশনস আছে গভর্নমেন্টে, তাহলে আপনি ওই জন্য অপ্ট করবেন। বাট আনফর্চুনেটলি রেডিক্যাল আইডিয়াটাও that is created in the university. তো আমাদের লাস্ট 20-30 ইয়ার্সে আমি মনে করি না ইউনিভার্সিটির ছাত্ররা এখন হয়তো সবাই রেডিক্যাল, কিন্তু এখানে ওই রকমভাবে যে চিন্তাকে লালন করা, যে একটা মানে মূল্যবোধের একটা অঙ্গীকার থাকা, নাহলে তো আপনারাই তো আমাদের আলটিমেটলি ইনটেক হন। তো সেইটা আমরা অনেক সময় মিসিং দেখি আর কি, অতটা আমি দেখি না আর কি। তো সেই জন্য আমি বলছি, আপনি এই মুহূর্তে আবার সাউথ এশিয়ায় আসি, সাউথ এশিয়া আপনার কম্পিটিটিভ পাওয়ার্সকে ইন্ডিয়া, চায়না, USA, আপনি ওরা free and open Indo Pacific পলিসির আওতায় আমরা এখন এই মুহূর্তে সাউথ এশিয়া আছি, আপনি কীভাবে ডিল করবেন? তো এই কনটেক্সটের আলোকে আমি মনে করি একটা এক্সপ্যান্ডেড ট্র্যাজেক্টরি এবং ল্যান্ডস্কেপের আওতায় আমাদের ব্যুরোক্রেসি চিন্তাটা করতে হবে। ব্যুরোক্রেসি আনফর্চুনেটলি আমরা চিন্তা করি তার একটা ফাসাদ আছে, সেক্রেটারি আসে, একজন পুলিশ নিয়ে আসে সামনে, কেউ একটা গাড়িতে যাচ্ছে, কেউ হোর্ডিং দিচ্ছে, আমরা মনে করছি this is bureaucracy. Really I am telling you this is not bureaucracy. এবং যে কারণে আমি বললাম যে আনইনফর্মড অথবা লেস ইনফর্মড হয় আমাদের রিফর্মস কমিশনসগুলো রিফর্ম দিয়েছে, because they have failed to understand the crux of the issue. যে আমার আসলে একটা ব্যুরোক্রেসি মানে I have to confront with Indian administrative service officials, I have to confront with this US officials, you have to understand this bigger picture for a bureaucracy. আমি কি সেটা করছি পারছি? আমার সেই confrontational aspiration, attitude, aptitude, commitment, ability সেগুলোকে আমরা আনতে পারছি কিনা? These are all crucial discussions for any reforms. এবং এইটাকে যদি আমি পলিটিক্যাল এজেন্ডা হিসেবে না বিবেচনা করি, আমরা জাস্ট এটা perhaps will deal with certain issues like the way blind people look at the elephant, আমরা হয়তো সেইভাবে দেখব। সো আমাদের এলিফ্যান্ট ইন the room যে ইস্যুসগুলো, এই জিনিসগুলো আমার মনে করি কন্টেম্পোরারাইজ করতে হবে the way we are living in this current context of this world. Last 7 decades and so second world ওয়ারের পরে যে ডেভেলপমেন্ট পলিসিটার আপস অ্যান্ড ডাউনস হচ্ছে, এই যে আপনারা অনেকে এনপিএম পড়েন তো, নিউ পাবলিক ম্যানেজমেন্ট পড়েন তো, রাইট? তো নিউ পাবলিক ম্যানেজমেন্ট যদি আপনি পড়েন, দুইভাবে পড়া যায়। একটা হলো যে রাষ্ট্রকে ছোট করো, এটা করো, সেটা করো, বাট যদি আপনি ক্রিটিক্যালি পড়েন then you will understand that it is being followed by the structural adjustment program, liberalization, privatization. তাহলে সেটার সাথে আমার হচ্ছে ইউএস ডমিনেন্স, যেটাকে আমরা ওয়াশিংটন কনসেনসাস বলি, consensus between three institutions, the World Bank, IMF and the US Treasury. তো এই যে ওয়েস্টার্ন হেগিমনি, সেটাকে আমি কিভাবে ডিল করছে ব্যুরোক্রেসি? তো ব্যুরোক্রেসি কি সেটা কি ডাব্লিউটিও তো যে সেইভাবে ডিল করতে পারছে কিনা? তো আমি মনে করি যে আমি এই জন্য যে ইস্যুসগুলো ফাংশনাল, যে ইস্যুসগুলো ট্রিভিয়াল বা যেগুলো হয়তো ওই যে প্রমোশন এগুলো নিয়ে আমি কথা বলতে রাজি না। আমি মনে করি যে বিগার পিকচারটা বাংলাদেশে seriously missing in the academic discussion and in the academic discourses. তো আমি But what is my intention to be here is to bring back all those critical and important issues. So important হচ্ছে যে আমার বিবেচনায়, not necessarily আপনাকে ওটা এন্ডোর্স করতে হবে। তা আমি মনে করছি যে এই জিনিসগুলোকে আমাদের বিবেচনা করা দরকার এবং আমাদের জন্য একটা রেডি রেফারেন্স হতে পারে ডেভেলপমেন্টাল স্টেট, যেটা ডেভেলপমেন্টাল স্টেট যেটা সাউথ ইস্ট এশিয়াতে জাপান দিয়ে শুরু হয়ে পরবর্তীতে ফলোড বাই, আজকে আপনি দেখেন রুয়ান্ডার কথা আপনি চিন্তা করেন আপনারা, জাস্ট লেটেস্ট এক্সাম্পল, 90-তে পৃথিবীর মডার্ন ইতিহাসে এত ডেন্সলি কিলিং কখনো 3 মাসে, তো যেটা thank you so much again, যেটা গুরুত্বপূর্ণ যে রুয়ান্ডা দেখেন আপনি পোস্ট 90-তে একটা জাস্ট একটা জেনোসাইড থেকে 3 মাসে 1 মিলিয়ন, লিটারালি 1 মিলিয়ন। আজকে সেই রাষ্ট্র যদি আপনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দেখেন, গ্র্যাজুয়ালি দেয়ার মানে exponentially they're progressing in terms of honesty and integrity. আমার এখানে রিফর্মস করলাম আমরা ন্যাশনাল ইন্টিগ্রিটি স্ট্র্যাটেজি, আর আমরা always at the bottom of the Transparency International indicator. তো আমি যেটা বলার চেষ্টা করতেছি বারবার মূল কথাটা, সেটা হলো যে এই কোশ্চেনগুলো তৈরি করা, যে আমাদের একটা ইফেক্টিভ স্টেট, এটা হচ্ছে একাডেমিক ডিসকোর্সের টার্ম, ইফেক্টিভ স্টেটের জন্য you need to have an effective bureaucracy. সেই ব্যুরোক্রেসি আপনি কীভাবে সাজাবেন না সাজাবেন, it's up to the general people, but we must bring back the debate about this. এবং সেই জন্য আমি আমার ছোট ভাই তাকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি যে এইরকম মানে you have to speak out, এই চিৎকারগুলোকে আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে। We need this চিৎকার। একটা জাতি যখন সাইলেন্সড হয়ে যায় তখন সে যেটা সবচেয়ে বড় ক্ষতি হয় তার একাডেমিক স্কলারশিপটা বিকাশ হয় না। তো এই জন্য আমি মনে করি যে আমাদের এই জিনিসগুলোকে সামনে নিয়ে আসা খুবই জরুরি। আমাদের কনটেক্সটে আমাদের মতো করে আমরা জাস্ট কপি পেস্ট করাটা আমাদের ঠিক হবে না। আর ফাইভ তো আমি প্রায় শেষ করার কথা। আর অন্যান্য যে ইস্যুসগুলো, অ্যাকাউন্টেবিলিটি, এগুলোর ইস্যুসগুলো যখন আপনি একটা বড় মাপের এজেন্ডা হিসেবে এটাকে নিয়ে নেন পলিটিক্যাল এজেন্ডায়, তখন অন্যান্য জিনিসগুলো অটোমেটিক্যালি will follow suit. এটা নর্মালি অন্যান্য দেশেও আমরা, সিঙ্গাপুর কেন সিঙ্গাপুর বোস্ট করে, আপনি দেখেন PSD, just you Google, you refer to Google, so I am referring again to Google, Public Service Division. So what they say, number one civil service. So this is how they boast of their civil service, of their public service. কিন্তু আমি সেটা পারি না কেন? কারণ পারি না এই কারণে, লি কুয়ান ওয়াজ ডিটারমাইন্ড যে আমার একটা clean government is needed and I will do it. So এক অর্থে যখন আপনি অনেকগুলো রিফর্মস কমিশন করেন, that also gives the wrong signal that perhaps you are not that much committed to reforms. কারণ অনেকগুলো কমিশন যখন হয় তখন দিন শেষে বোঝা খুব কঠিন যে ট্রুলি আপনার ফোকাসটা কোন জায়গাটায়। আমি জানি না, এই গভর্নমেন্ট হয়তো নিশ্চয়ই অনেক ভেবে চিন্তে চিন্তা করতেছে, reform commission should not be a place to accommodate many like minded colleagues. তো এইটা অনেক সময় হয় কেন। তো এই জিনিসগুলো তো আমি ওভারঅল এই জায়গা থেকে আমি কথাগুলো বলার চেষ্টা করলাম। আর ছোট্ট দুই একটা ইস্যু আমি মনে করি যে একটু ব্যাখ্যা দেওয়ার দরকার হচ্ছে, সেটা হলো যে আমাদের কেউ কেউ বলছেন স্পয়েল সিস্টেমের কথা। এইটা এক ধরনের, আমি বলবো যে এখানে খুব ভালো মাপের ইন্টারপ্রিটেশন হয় না। মাত্র 3,500 থেকে 4,000 জাস্ট পার্সোনাল লেভেলের যে স্টাফ যারা, লাইক পিএস, তারপরে তার হচ্ছে যে এখন যে ম্যাথিউ মিলার যেরকম কথা বলে, এই ধরনের কলিগসরা হচ্ছে রিপ্লেসড হয় with the change in the administration the United States. United স্টেটসে আইন দ্বারা মেরিটোক্রেসিকে প্রোটেক্ট করা হয়েছে, অস্ট্রেলিয়াতে মেরিট প্রোটেকশন কমিশনার আছে। সো এই জিনিসগুলো অন্যান্য দেশে আছে। সো স্পয়েল সিস্টেম মানে আমরা যেন ওইটা অনেক সময় না করি আর কি। আর ওভারঅল এই আমি সরি যে সিস্টেমেটিক্যালি যেভাবে আপনারা রিসার্চাররা কথা বলেন সেভাবে কথা বলা হয়তো হলো না। ভবিষ্যতে আবার আমাদের কথা হবে, যোগাযোগ থাকবে ইনশাল্লাহ। বাট আপনারা যে স্পিরিট ধারণ করেন একটা ক্লিন গভর্নমেন্টের, একটা ভালো ইফেক্টিভ গভর্নমেন্টের, you will find many in the civil service truly they hold that same level of commitment, but unfortunately the enabling environment যেটা সেটা নাই। সেই জন্য আপনাদের মতো স্টেক হোল্ডারদের, বিশেষ করে একাডেমিক্সদের এবং তরুণদের, আমি মনে করি একটা সাপোর্ট খুব প্রয়োজন। Civil service unfortunately has been like an orphan, কারণ তার কোনো ফ্রেন্ডস খুব বেশি নাই, নানা কারণে নেই। সিভিল সার্ভেন্টসরা নিজেরাও রিচ আউট করতে পারে নাই, আর অন্যেরাও তাদের পক্ষে খুব বেশি কথা লিখে নাই। তো নানা কারণে এই সংকটগুলো হচ্ছে। তো আমরা আশা করি আগামী বাংলাদেশের জন্য আমরা একটা ভালো মাপের সিভিল সার্ভিস তৈরি করতে পারবো। আমার কথা শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।